দিনের পর দিন স্কুল কামাই করে গ্রামবাসীদের ক্ষোভের মুখে অঙ্গনওয়াড়ি দিদিমণি। ঘটনা সাবরুম মহকুমার সাত সাত আরডি ব্লকের অন্তর্গত পশ্চিম সাবরুম গ্রাম পঞ্চায়েতের দাসপল্লী অঙ্গনওয়াড়ি সেন্টারে। ঘটনার বিবরণে জানা যায়, গত পাঁচই জানুয়ারি থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দিদিমণি সুপ্রিয়া দাস অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসছেন না, যার ফলে ব্যাহত হচ্ছে শিশুদের শিক্ষা ও প্রভাব পড়ছে শিশুদের পুষ্টির উপরও। প্রায়শই এই দিদিমণি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অনুপস্থিত থাকেন এবং স্কুলে গেলেও অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি বাড়ির পাশে হওয়ায় রেজিস্টারে সই করে দিয়েই বাড়িতে গিয়ে বাড়ির কাজে ব্যস্ত হয়ে পড়তেন বলে অভিযোগ। তাই আজ সকালে যখন ওই দিদিমণি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যান, ঠিক তখনই গ্রামবাসীরা একত্রিত হয়ে দিদিমণিকে ঘিরে ধরে স্কুলে ঢুকতে বাধা দেন এবং দাবি করেন অতি সত্বর যেন এই দিদিমণিকে এই স্কুল থেকে অন্য কোথাও বদলি করে নতুন দিদিমণি নিয়োগ করার জন্য।
হ্যাঁ, কী তো হয়েছে?
এ এ ছুটি কইয়া দুদিন এ সুপ্রিয়া দাস হে তিন দিনের ছুটি লইয়া গেছে।
কে?
হে তিন দিনের পরে এ আমরা চার দিন না পাঁচ দিন পরে আইয়া দেখি যে হে নাই এখানে।
হুম।
এ কোনানে গেছে আমরা কইতাম পারি না।
আজকে কতদিন পরে আইছে?
আজকে মনে হয় পনেরো বিশ দিন হয়েছে গেছে গা, কোনো খোঁজ খবর নাই।
হুম হুম।
তাহলে হে দুদিন হলে আইব, দুদিন হলে যাইব কই? এই দিদিমণি আমি চাই না।
তো আপনারা এই ব্যাপারে কেউ জানাইছেন নি?
হ্যাঁ, প্রধান মেম্বারও জানাইছি, সবাই আছে, এ প্রধান মেম্বারও আইছে। আবার এই দেখ সুপারভাইজার আইয়া লাল কালির দাগ দিয়া দিছে, হে আর যেমন এই খাতাতে যেমন আর সইটাই না করে। হে অকন এই স্কুলে আমরা হেরে রাখতাম না আর। এ যেখানে যায় চাকরি করবো আমরা আপত্তি নেই, কিন্তু এই স্কুলে আমরা হেরে চাই না।